আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমি চলে আসছি রংপুরের ফুটপাতের একটি দোকানে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভুট্টা পুড়িয়ে বিক্রি করা হচ্ছে। আমরা সাধারণত দেখি যে গ্রামে গঞ্জে যখন ভুট্টা হয়, মানুষ ভুট্টা পুড়িয়ে খায়, আর শহরের মানুষদের সেই উপায়টা নাই। এই দোকানটা দেওয়াতে এখন শহরের মানুষও ভুট্টা পোড়া খাইতে পারছে। তো আমিও আসলাম ভুট্টা পোড়া খাইতে। আপনাদের লোকেশনটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন রংপুর পুলিশ লাইন্সের গেট, আর গেটের ঠিক অপোজিট সাইডে রোডের পাশেই রয়েছে এই মামার দোকান। তো এখন আমি একটি ভুট্টা পোড়া নেব। প্রতি পিস ভুট্টা পোড়া 30 টাকা করে নিচ্ছে। এখানে দুই প্রকার ভুট্টা পোড়া রয়েছে, এক প্রকার শক্ত আর এক প্রকার নরম প্রকৃতির। আপনাদের যেটা মন চায় আপনারা নিতে পারেন। যেহেতু দাঁত দিয়ে কামড়িয়ে খাইতে হবে, এজন্য শক্তটাই নেওয়া ভালো। আর আমি শক্তটাই নিলাম, কারণ এগুলো খুলে খাওয়া যাবে না, দাঁত দিয়ে কামড়িয়ে খাইতে হবে ভুট্টা পোড়া। আপনাদেরকে কিছু লবণ দিবে, আর লবণ দিয়ে এই ভুট্টা পোড়া খাইতে হবে। আমি এখন খাওয়া শুরু করলাম, দেখি খাইতে কতক্ষণ সময় লাগে। আর ভুট্টা পোড়া খাওয়া আমার অভ্যাস আছে আগ থেকেই, কারণ আমি গ্রামে থাকাকালীন সময়ে ভুট্টা সিজন আসলে অবশ্যই আমি ভুট্টা পোড়া খাইতাম। ভুট্টা পোড়া খাওয়া একটি শখের খাবার, আর আপনারাও শখ করে আসতে পারেন আপনাদের বন্ধুদের সঙ্গে ভুট্টা পোড়া খাইতে। আর আপনাদের আমি লোকেশন বলে দিলাম, রংপুর পুলিশ লাইন্সের ঠিক গেটের সামনে অপোজিট রাস্তার অপোজিট সাইডে এই মামার দোকান রয়েছে। আর যতদিন এই ভুট্টার সিজন রয়েছে ততদিন এই মামা এখানে দোকান করবে। বিকালবেলা থেকেই এখানে ভুট্টা পোড়া বেচা শুরু হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভুট্টা পোড়া খাওয়া প্রায় শেষের দিকে। আপনাদের মধ্যে অনেকের আবার ভুট্টা পোড়া খাইতে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার খাইতে অনেক ভালো লাগলো, কারণ আমার ভুট্টা পোড়া খাওয়ার আগ থেকেই অনেক অভিজ্ঞতা রয়েছে। আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।